আমরা কি চাই? সবাই কি চাই? আমরা কি চাই? সবাই বলো, আরো ঘুরে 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 তাল মিলাইয়া ঘুরে সবাই বলো, সবাই সবাই কি চাই?
আমাদের দাবি হচ্ছে আমরা আইন কাউন্সিল চাই। এই দাবিটা বাস্তবায়নের লক্ষ্যে আমরা এই পর্যন্ত এসেছি। আমরা বিগত 15 দিন ধরে এই আন্দোলন চালিয়ে যাচ্ছি এবং এই পর্যন্ত লাস্ট পর্যন্ত এখানে দাঁড়িয়েছি। 35 বছর ধরে আমরা বৈষম্যের শিকার শুধুমাত্র আমাদের আইন কাউন্সিলের অভাবে। আমরা চাই আমাদের আইন কাউন্সিল হোক এবং আমরা আমাদের অধিকারগুলো ফিরে পাই।
আচ্ছা, আপনারা এটা কাউকে জানিয়েছেন কিনা, উপদেষ্টা বা কারো কাছে স্মারকলিপি কোনো কিছু দিয়ে পাঠিয়েছেন কিনা আপনারা?
জি, আমরা ডিজি বরাবর স্মারকলিপি পাঠিয়েছিলাম। এখন আমাদের পরবর্তী পদক্ষেপগুলো বাস্তবায়নের লক্ষ্যে পরবর্তী মন্ত্রণালয়ে স্মারকলিপিটা গিয়েছে এবং অধিকারগুলো বাস্তবায়নের চেষ্টা চলছে।
আচ্ছা, আপনাদের দাবি যদি না মানা হয় তাহলে সেক্ষেত্রে আপনারা কি করবেন?
সেক্ষেত্রে আমরা আমাদের চেষ্টা করবো, আমাদের দাবি না হয় তাহলে আমরা বন্ধ করে দিব।
আচ্ছা আপু, আজকে আপনারা এক দফা দাবি নিয়ে প্রেস ক্লাবের সামনে কেন অবস্থান করছেন, কি দাবি রয়েছে আপনাদের?
আইন জারি হয়নি, অর্ডিন্যান্স জারি হয়নি, যার জন্য আমরা এখানে অবস্থান করছি, আন্দোলন করছি। আমরা চাই আমাদের আইন হোক, কাউন্সিল হোক, আমাদের এক দফা এক দাবি, আমাদের আইন লাগবে এবং কাউন্সিল লাগবে। আর যার জন্য আমরা এখানে অবস্থান করছি। আমাদের যদি দাবি পূরণ না হয় আমরা রাজপথ ছাড়বো না, আমরা ক্লাসে ফিরবো না, এমনকি আমরা কোনো রকমের একাডেমিক কার্যক্রম চালু, এমনকি ইতিমধ্যে আপনারা এটাও জানেন ভর্তি কার্যক্রম অফ রাখছি আমরা। আমরা যতদিন পর্যন্ত না আমাদের আইন কাউন্সিল পাবো, আমাদের কোনো রকমের ভর্তি কার্যক্রম চালু আমরা করবো না। তাই আমাদের একটাই দাবি, আমাদের আইন লাগবে, আমাদের কাউন্সিল লাগবে।
আচ্ছা, এই বৃষ্টি ঝড় এগুলোর মধ্যে আপনাদের মিছিল কেন অব্যাহত রয়েছে? বাসায় যেতে পারতেন তো।
আমরা শিক্ষা প্রতিষ্ঠান যেখানে আমাদের ন্যায্য সম্মানটুকু নাই, আমরা 6 বছর পড়াশোনা করবো, 5 বছর একাডেমিক, 1 বছর ইন্টার্ন। আমরা
ভাই লাইভ চলতেছে, লাইভ চলতেছে, চিল্লান।
বৈষম্য করে যারা, বৈষম্য করে যারা, বৈষম্য করে যারা, স্বৈরাচারের দোসর তারা। বৈষম্য করে যারা, স্বৈরাচারের দোসর তারা। বৈষম্য করে যারা, স্বৈরাচারের দোসর তারা।
মেডিকেল কলেজের এক দফা দাবি নিয়ে তারা কিন্তু দাঁড়িয়েছে এবং এই বৃষ্টির মধ্যে করে তাদের যে আজকের বিক্ষোভ এবং দাবিতে কিন্তু তারা করে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি, আপনারা দেখছেন তাদের।
আমাদের দীর্ঘদিন ধরে চলে আসছে আমাদের বৈষম্য শিকার, আমরা আমাদের যে প্রাণের দাবি বছর ধরে আমাদের সিস্টেমে ইউনানি এবং আয়ুর্বেদিক মেডিকেল কাউন্সিল গঠন করা। আর এই দাবিটা আমাদের নতুন করে না, দাবিটা আমাদের সিস্টেমের জন্মলগ্ন থেকে আমরা দাবি করি। কারণ এতদিন থেকে আমাদের সিস্টেমের কোনো গার্ডিয়ান নাই। আমাদের একটা সিস্টেম পরিচালিত করতে হলে WHO, বিশ্ব স্বাস্থ্য সংস্থার কাঠামো অনুযায়ী সিস্টেমকে পরিচালিত করতে হলে একটা অবশ্যই রেগুলেটরি বডি দরকার। আর আমাদের সেই রেগুলেটরি বডিটা হচ্ছে হলো ইউনানি আয়ুর্বেদিক মেডিকেল কাউন্সিল গঠন করা, কিন্তু সেইটা আমাদের করা হয় নাই। এতদিন ধরে আমরা বিভিন্ন মানববন্ধন করেছি, বিক্ষোভ সমাবেশ করেছি, কিন্তু আমাদের এই দাবি পূরণ করা হয় নাই। এবার আমরা কোনো আশ্বাসে বিশ্বাসী হতে চাই না। আমরা চাই আমাদের যে দীর্ঘদিনের দাবি আইন এবং কাউন্সিল গঠন হোক।
এই মুহূর্তে তো আপনারা আন্দোলন করতে সরকারের কাছ থেকে বা প্রশাসনের কাছ থেকে আপনাদের কি কোনো রকম আশ্বাস দেওয়া হয়েছে?
প্রশাসনের কাছ থেকে মৌখিক আশ্বাস পেয়েছি, কিন্তু আসলে আমরা মৌখিক আশ্বাসে কোনো কিছু মানতে রাজি না। আমরা চাই একটা লিখিত ডকুমেন্ট, আমরা একটা সুনির্দিষ্ট প্রস্তাবনা, আমাদের একটা সুনির্দিষ্ট হচ্ছে বার্তা চাই, যে বার্তার মাধ্যমে আমরা বিশ্বাসী হতে পারি যে আমাদের আইন কাউন্সিল 15 দিন বা 20 দিনে হয়ে যাবে। আমরা এরকম একটা আশ্বাস চাই, এরকম লিখিত ডকুমেন্ট চাই। আমরা কোনো মৌখিক আশ্বাসে বিশ্বাসী হতে চাচ্ছি না।
আপনাদের যদি দাবিটা না মেনে নেওয়া হয় তাহলে আপনাদের অবশ্যই কর্মসূচি।
হ্যাঁ, আমাদের দেখুন, আমাদের সারা বাংলাদেশে ইউনানি এবং আয়ুর্বেদিক স্টেক হোল্ডার, ব্যাচেলর, ডিপ্লোমারা সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে আছে এবং তারা মানুষকে, মানুষের একটা গোষ্ঠীর সিংহভাগ সেবা ইউনানি আয়ুর্বেদিক থেকে দেওয়া হচ্ছে। তো এই দাবি যদি না মেনে নেওয়া হয় তাহলে এই যে ইউনানি আয়ুর্বেদিক চিকিৎসকরা যারা আছেন তারা তাদের চিকিৎসা সেবা থেকে চিকিৎসা সেবা বন্ধ করে দেবে। ফলে হচ্ছে আমরা দেশের মানুষ হচ্ছে সাধারণ মানুষ চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হবে। তো আমরা চাই যে এই দাবিটা দ্রুত মেনে নেওয়া হোক, আর যদি মেনে নেওয়া না হয় তাহলে হচ্ছে আমরা কঠোর থেকে কঠোর আন্দোলনে যাব। আজকে আমরা প্রেস ক্লাব করছি, পরদিন আমরা আমাদের দাবি না মেনে হলে আমরা শাহবাগে মানববন্ধন করবো, আমরা হচ্ছে দরকার হলে যমুনাতে আমরা যাবো, উপদেষ্টা পর্যায়ে আমরা কর্মসূচি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, আপনারা কিন্তু শুনতেছিলেন যে তাদের কিন্তু যদি দাবি না মেনে নেওয়া হয় তারা কিন্তু কঠিন যে পদক্ষেপগুলো রয়েছে সে পদক্ষেপগুলো কিন্তু গ্রহণ করবে। এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে কিন্তু তারা অবস্থান করে তাদের যে দাবি রয়েছে এক দফা দাবি কিন্তু তারা এই মুহূর্তে বিক্ষোভ মিছিল করতে। আপনারা সরাসরি যারা লাইভের সাথে যুক্ত রয়েছেন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, যারা এই মুহূর্তে লাইভের সাথে যুক্ত রয়েছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রিয় দর্শক, আপনারা লাইভের সাথে যুক্ত থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।